তো আজকে আমার জন্য দুটো পার্সেল এসেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা টপ অর্ডার দিয়েছিলাম আর একটা আমি হোয়াইট কালারের জ্যাকেট অর্ডার দিয়েছিলাম, সেই দুটোই এসছে। তো চলো, তো এই যে হলো টপটা, চলো আনবক্সিং করি। টপটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো, টপটা ভীষণ সুন্দর, ভীষণ কাপড়টা ভীষণ মোলায়েম, ভীষণ সুন্দর। এটা গেঞ্জির কাপড়, কিন্তু বেশ ভাল লাগছে। এটা শীতকাল গরমকাল দুভাবেই পরা যাবে। দেখো হাতের দিকটা এরকম আছে, আর এটা হচ্ছে গ্লাস হাতা রয়েছে। আর গলাটা খুব সুন্দর, গলাটা এরকম ভি কাটিং রয়েছে, গলাটা ভি কাটিং রয়েছে। তো এই যে এটা মানে একটা ডিজাইনে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে রয়েছে, তো ভীষণ সফট। তো এটা একটা নিয়েছি। এখন তো কুর্তি অনেক হয়ে গেছে, কুর্তির দিকে এখন আর যাচ্ছি না, আর সেরকম এখন কোনো চোখে পড়ছে না ভালো কিছু। আবার যখন ভালো কিছু চোখে পড়বে অবশ্যই তখন তো কিনবো। তো এখন এইগুলো আবার চোখে পড়ছে, তো যখনই যেটা ভালো লাগে সেটা তখনই কিনে নিই। এই যে হোয়াইট কালারের, হোয়াইট আর ব্ল্যাকটা না তুমি সব সঙ্গে পরতে পারো, সব ড্রেসের সঙ্গে যায়। তো এইটা আমি নিয়েছি। এটা জিন্সের সঙ্গেও পরা যাবে, আবার কুর্তির সাথেও পরা যাবে। এইটা বেশ সুন্দর, বেশ হোয়াইট কালারের, এরকম ফুল স্লিভ। আর এটা মানে কতটা বোঝা যাচ্ছে না, হোয়াইট তো বেশি বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে গলার কাজটা দেখো বেশ সুন্দর শেপের। আর চেনটা বেশ ইউনিক স্টাইল একদম, মানে চেনটা এই সাইড করে আটকাবে, চেনটা মাঝখান দিয়ে নয়, চেনটা সাইডে রয়েছে, চেনটা সাইডে আছে। তো এই দুটো ড্রেস আমি অর্ডার দিয়েছিলাম। তো এই যে এই আর একটা, চলো দেখাই। এটা হলো সোয়েটার টাইপেরই। এইগুলো হালকা তুমি যদি গেঞ্জি পরো তো গেঞ্জির ওপর এইগুলো পরলে জিন্সের সাথে তো বেশ ভালোই লাগে। তো এই যে এখানে এই যে এরকম একটা এ আছে। আর কালারটা তো ভীষণই সুন্দর। এটা হচ্ছে মভ কালার, হালকা একদম মিষ্টি কালার, একদম আমার বেশ পছন্দের কালার। তো এই কালারের আমার কাছে নেই, তাই জন্য আমি এই কালারটা নিলাম। বেশ সফট, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।